আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ চালান নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে সরাসরি দেখায় দিব কিভাবে কড়ি চালানের মাধ্যমে একটা মেয়েকে মাত্র 24 ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির করবেন। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণ পদ্ধতিটা আজকে আপনাদের আমি দেখাচ্ছি, সেটা কোনো তাবিজ কবজ না, এটা সম্পূর্ণ একটা চালানের মাধ্যমে, কড়ি চালানের মাধ্যমে একটা মেয়েকে মাত্র 24 ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির করা। তো ভিউয়ার্স, এটা খুবই শক্তিশালী একটা চালান। আর বিশেষ করে যারা দূরের কোনো ব্যক্তিকে বশ করতে চান, তাদের জন্য এই চালানটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই চালানটা করতে গেলে এখানে কোনো তাবিজ কবজ প্রয়োজন হবে না, বা মেয়ের শরীরের কোনো কিছু লাগবে না, কাপড় বলেন, চুল বলেন, এগুলো কোনো কিচ্ছুর প্রয়োজন নাই। শুধুমাত্র মেয়ের নাম জানলেই আর মেয়ের ছবি যদি বা মেয়ের চেহারাটা যদি আপনি একবার দেখেন, এইটুকু জানলেই একটা মেয়েকে মাত্র 24 ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এটা আবার কাজ করব সরাসরি, এর জন্য <clears throat> সংক্ষিপ্ত আমি বলে দিতেছি। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, তো এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আপনারা ধোঁকা খাবেন। একটা মরা কাল্লা, এই মরা কাল্লাটা হইতে পারে মানুষের বা চণ্ডালের যদি কাল্লা হয়, বা চণ্ডালের কাল্লা হলেও চলবে। অমুকের কন্যা অমুককে আমার কাছে টেনে আন, চল চল চল, করি চল, করি চল, অমুকের কন্যা অমুককে আমার কাছে চলে আন। ঠিক আছে? আপনি যদি নিজের কানে করেন তাহলে বলবেন আমার কাছে চলে আন, আর যদি অন্য কারোর জন্য করেন তাহলে বলবেন যে অমুকের কাছে চলে আন। এইভাবে মন্ত্রটা আপনি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করার পরে এই তিনটা কড়ির উপরে আপনি তিনটা দম দিবেন, তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পর আপনার যখন কাজ বাজ শেষ, তখন আপনি এই কড়ি তিনটাকে আপনি একটা পলিথিন কাগজের সাথে পেঁচাবেন। পলিথিন কাগজের সাথে পেঁচায়ে এই কড়ি তিনটাকে আপনি যে কোনো একটা সাদা কবুতর একদমে কিনে আনবেন। সাদা একটা কবুতর একদমে কিনে আনবেন কোনো জায়গা থেকে। আনার পরে সেই কবুতরকে আপনি সিঁদুর দিয়ে মাখাই দেবেন পুরো শরীরটা। সিঁদুর দিয়ে মাখানোর পরে এই কড়ি তিনটা তার গলাতে পেঁচিয়ে দিবেন। এমনভাবে বেঁধে দিবেন যেন এই কড়ি তিনটা পড়ে না যায়।
ঠিক আছে? তারপর আপনাকে কবুতরটাকে ছেড়ে দিতে হবে। ছাড়ার পরে কবুতর কোথায় গেল এটা আপনার দেখার প্রয়োজন নাই। আপনি শুধু দেখবেন আপনি যেখান থেকে ছাড়ছেন সেখানে যেন না থাকে, অন্য জায়গায় যেন চলে যায়। এইভাবে কবুতর চালান করার মাধ্যমে মাত্র 24 ঘন্টার ভিতরে একটা মেয়েকে হাজির করা যাবে। এগুলো আসলে ভাই ইউটিউবে দেওয়ার মতো না, ঠিক আছে? তারপর আমি শেয়ার করলাম আপনাদের মাঝে, যেন আপনারা নিজেরাও কাজগুলো করতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।